বন্ধুরা তো বিজ্ঞাপন পেয়েছি কি না তো জানতে তো চেয়েছিল কাকেশ্বর তো এসো জেনে নিই কী বিজ্ঞাপন তারপরে যে দিল সেটা আমরা জানলাম কি না পড়লাম কি না তো সত্যি দিল কি না তাও জেনে নিই হুম তাহলে এসো শুরু করেই সুকুমার রায়ের লেখা হজপরলর চতুর্থ পর্ব আমি বললাম কই না কিসের বিজ্ঞাপন বলতেই কাকটা একটা কাগজের বান্ডিল থেকে একখানা ছাপানো কাগজ বের করে হাতে দিল আমি পড়ে দেখলাম তাতে লেখা রয়েছে শ্রী শ্রী ভূষুণ্ডি কাগায় নমা শ্রী কাকেশ্বর কুচকুচে একচল্লিশ নং গেছো বাজার পটি। আমরা হিসাবি ও বে হিসাবি খুচরা ও পাইকারি সকল প্রকার গণনার কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সম্পন্ন করিয়া থাকি মূল্য এক ইঞ্চি এক ছটাক চিলড্রেন হাফ প্রাইস অর্থাৎ শিশুদের অর্ধমূল্য আপনার জুতার মাপ গায়ের রঙ কানকটকট করে কিনা জীবিত কি মৃত ইত্যাদি আবশ্যকীয় বিবরণ পাঠাইলেই ফেরতটাকে ক্যাটালগ পাঠাইয়া থাকি সাবধান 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 আমরা সনাতন বায়স বংশীয় দাঁড়ি কুলীন অর্থাৎ দাঁড় কাক আজকাল নানা শ্রেণীর পাতিকাক হেড়েকাক কাক রামকাক প্রভৃতি নিচ শ্রেণীর কাকেরাও লোভে নানা রূপ ব্যবসা চালাইতেছে সাবধান তাহাদের বিজ্ঞাপনের চটক দেখিয়া প্রতারিত হইবেন না আমি বললাম সবটা ভালো করে বোঝা গেল না কাক গম্ভীর হয়ে বলল বাড়ি শক্ত সকলে বসতে পারে না একবার এক হকদের এছিল তার ছিল কে কো মাথা এই কথা বলতে এই বুড়ো মাত মাত করে তেড়ে উঠে বলল দেখ ফের যদি টেকো মাথা বলবি তো খুঁকো দিয়ে এক বাড়ি মেরে তোর স্লেট ফাটিয়ে দেব কাক একটু থতমত খেয়ে কি যেন ভাবল তারপর বলল এ ও না পোল কি বুড়ো তাতো ঠান্ডা হলো না বসে বসে গজগজ করতে লাগলো তাই দেখে কাক বলল শেটা টে টে বুড়ো একটু নরম হয়ে বলল হয়ে গেছে কই দেখি কাক ওমি এ তাক বলে তার স্লেটখানা ঠকাস করে বুড়োর টাকের ওপর ফেলে দিল বুড়ো তৎক্ষণাৎ মাথায় হাত দিয়ে বসে পড়ল আর ছোট ছেলেদের মতো ঠোঁট ফুলিয়ে বলে হাত পা ছুঁড়ে কাঁদতে লাগলো আহা গো খুব লেগেছে আমাদের সবুজদারি বুড়ো দাদুর তাই তো তো আমরা এরপর কি হলো জেনে নেব বিজ্ঞাপন পড়া হয়ে গেছে দামটা এক ইঞ্চি তাই না এরকম এক ইঞ্চি এক ছটাক এরকম কিছু একটা দাম বেশ মজাদার দাম এরপর কি হলো জেনে নেব পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো আনন্দে থেকো আর টেপো মাথা টেপো মাথা টেকো নয় টেকো নয় তাহলে আজ আসি টাটা